Hey hello and what's up guys, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা দেখছো gaming with Alpha YouTube channel, সাথে আছি আমি আলফা। সো তোমরা তো জানোই গেমে চলে আসছে নতুন ইভো ভল্ট ইভেন্ট, আর এই ইভো ভল্ট ইভেন্টের মেইন ইভো গান হচ্ছে Evo M one eight eight seven. So আজকের ভিডিওতে আমরা টার্গেট নেব এই ইভো গানটাই বের করার। So let's start so today's video. So তোমরা যদি আমার ডায়মন্ডের দিক তাকাও, ডায়মন্ড রয়েছে বর্তমানে বারোশো ছয় ডায়মন্ড। সো এই বারোশো ডায়মন্ড দিয়ে আমি প্রথমে স্পিন মারবো, যদি বের না হয় আমরা আরও টপ করবো। সো ফার্স্ট স্পিন আমরা দিয়ে দিচ্ছি বিশ ডায়মন্ডের। বিশ ডায়মন্ডে দেবে না, কেননা বিশ ডায়মন্ড এটা জীবনে পসিবল না। প্রথমে একটা সিঙ্গেল স্পিন করলাম, এরপর আমরা ব্যাক টু ব্যাক দুইশো স্পিন দেবো। সো এবার আমরা দুইশো স্পিন করা দেওয়া শুরু করলাম, ফার্স্ট দুইশো স্পিন। সো দুশো ডায়মন্ডের স্পিনে কি গাড়ি না দেবে? মনে তো হয় না, কারণ গাড়ি না এত ভালো না। হ্যাঁ গাইস, দেয়নি, কিচ্ছু দেয় নাই। সো এখন আমরা ব্যাক টু ব্যাক দুশো ডায়মন্ডের স্পিন করতেই থাকবো যতক্ষণ না দেবে। সো চলো আমরা অ্যাগেন দুশো ডায়মন্ডের স্পিন করে দিচ্ছি। সো এবারকার স্পিনে গাড়ি নাকি দেবে? মনে তো হয় না, তা আমরা ক্লিক করে আবার দিয়ে দিলাম দুশো ডায়মন্ডে। না না, বক্স দিছে কতগুলা, ইভো টোকেনের বক্স, না এবারও দেয় নাই। সো এবারকার স্পিনটা দেবো তোমাদের নামে। সো তোমরা যারা দেখতেছো তাদের নামে আমি স্পিনটা করে দিলাম এই দুশো ডায়মন্ডের স্পিনটা। সো এবারকার স্পিনে দেয় কিনা সেটা দেখি। সো আমরা প্রথমে দুশো ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম, এবারকার স্পিনটা তোমাদের নামে দে। এ প্যারাফেল দিছে, আবার উডপেকারও, দুইটাতে ক্লিক আসছে। কনগ্রাচুল কনগ্রাচুলেশন গাইস, প্যারাফেল দিয়ে দিছে, বাট এটা আমি চাই নাই। উডপেকারও দিয়ে দিছে। সো উডপেকার আমার আইডিতে আগে থেকে ছিল যেহেতু, সো একশোটা টোকেন পাইছি, এর থেকে বেশি কিছু না। সো এখন আমাদের আইডিতে মনে হয় ডায়মন্ড কম আছে, পাঁচশো ডায়মন্ড। দেখি তো কত ডায়মন্ড আছে। সো হ্যাঁ, আমার আইডিতে এখন বর্তমানে পাঁচশো ডায়মন্ড আছে। সো এই ডায়মন্ডে কিচ্ছুই বের হবে না। সো আমি এখন আবার টপ আপ করবো। তার আগে আমার এই উডপেকার আর প্যারাফেলটা একটু দেখে আসি গাইস। সো গাইস এখন যদি আমরা ইভোগান অপশনে চলে যাই, সো এখানে আমরা দেখতে পারতেছি আমাদের উডপেকারটা দুই লেভেল করা আছে, আর যেহেতু একশোটা টোকেন পাইছি, সো এটা দিয়ে আমরা তিন লেভেল মেবি করতে পারবো। হ্যাঁ গাইস, তিন লেভেল করা যাবে। তিন লেভেল করে ফেললাম গাইস, দেখতে পারতেছি একটা নিউ লুক চলে আসছে আমাদের ইভোগানটার। সো চার লেভেল হবে না, কারণ আমাদের কিছু টোকেন শর্ট আছে। সো এখন আমরা প্যারাফেলে যাবো। সো প্যারাফেলটা কই? প্যারাফেলটা খুঁজে পেতেছি না। আচ্ছা ওনেটে দেখি, দাঁড়াও একটু ওয়েট করো। হ্যাঁ এই তো গাইস প্যারাফেল চলে আসছে। ও প্যারাফেল দুই লেভেল করা যাবে গাইস। তো প্যারাফেলটা আমরা দুই লেভেল করে নিচ্ছি। প্যারাফেল একটা স্পেশাল এলিমিনেশন ব্যাচ দিছে, কিন্তু আমাদের এটা চার তিন লেভেল করতে পারবো না, টোকেন শর্ট। সো এটা আমরা এখন লেভেল আপ করবো না, বাট আমরা এখন আমাদের যেটা মেইন টার্গেট ইভো এম এইটিনটা বের করা। সো এটার জন্য আমরা অ্যাগেইন টপ আপ করে নিচ্ছি তিন হাজার ডায়মন্ড। সো তিন হাজার ডায়মন্ড বর্তমানে আমাদের আইডিতে আছে, দেখতে পারতেছো। সো এখন আমরা লাক রয়্যালে যে আবার স্পিন করবো। সো আমরা তার আগে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিলাম, জনি দাদা ক্যারেক্টার নিয়ে নিচ্ছি। সো এখন আমরা ফার্স্টে একটা বিশ ডায়মন্ডের স্পিন দেবো। বিশ ডায়মন্ডের সোলো স্পিন দেওয়ার পর আমরা অ্যাগেইন দুশো ডায়মন্ডের স্পিন দেওয়া শুরু করবো। বিশ ডায়মন্ডে দিয়ে দেবে মনে তো হয় না, একটা এই টোকেন বক্স দিছে গাইস।
তো আমরা টোকেন বক্স তো নেবো না, সেটা কেটে দিই আমরা। এখন আমরা ব্যাক টু ব্যাক দুশো ডায়মন্ডের স্পিন দেবো গাইস। এবার ব্যাক টু ব্যাক স্পিনে দেখি পাই কিনা। সো এবার আমরা আমাদের ফার্স্ট দুশো ডায়মন্ডের স্পিন করে দিচ্ছি। ফার্স্ট দুশো ডায়মন্ডের স্পিনে দেয় কিনা দেখি। সো ফার্স্ট স্পিন দিয়ে দিছি গাইস, কিছু তো দিচ্ছে না। বক্সও দাও, আর কিছু দেও, দিছে মানে একটা দুইটা বক্স। কটা বক্স দিছে? একটা বক্স দিছে গাইস। আমরা অ্যাগেইন দুশো ডায়মন্ডের স্পিন করবো যতক্ষণ আমরা পাবো আজকে গাইস। তিন হাজার ডায়মন্ড আজকে আমরা উড়ে ফেলাবো শুধুমাত্র ইভো টু শটটা বের করার জন্যে। সো বক্স দিছে আবার ইভো বক্স গাইস। এই বক্সটা দিলে ভালো লাগে, কারণ বক্স দিয়ে আমরা ইভো টোকেন পাবো। কিছু না দেওয়া আপাতত বক্স দেওয়া এক হাজার ডায়মন্ড হওয়া পর্যন্ত, লাখ হওয়া পর্যন্ত। সো এখন আমরা ক্লিক করে নিচ্ছি, করে আবার স্পিন দিয়ে দিলাম। আরে কি রে, বারবার পকেট ভেন্ডিং মেশিন দিচ্ছে গাইস। ডায়মন্ড দিয়ে পকেট ভেন্ডিং মেশিন দিলে কেমন লাগে বলো তোমরা? তো চারটা পকেট ভেন্ডিং মেশিন দিছে, তিনটে বনফায়ার দিছে। সো আমরা অ্যাগেন দুশো ডায়মন্ডের স্পিন দেবো, যতক্ষণ আছে পাবো গাইস, স্পিন দিতেই থাকবো। সো এই স্পিনও দিছে না, বক্স দিছে একটা, ইভো টোকেন দুইটা বক্স দিছে। আবারও পকেট ভেন্ডিং মেশিন, হ্যাঁ দুইটা বক্স পাইছি। সো এবার তোমাদের নামে স্পিন, এবার ওটা স্পিনে মেবি পাওয়া যাবো। সো আমরা দিয়ে দিলাম আবার দুশো ডায়মন্ডের স্পিন, দেখা যাক পাই কি না। এ দুশোটা দিছে, দিছে গাইস, ইভো টুশোটা জ্বলে উঠলো মনে হয়। দাঁড়াও দাঁড়াও দেখি। কনগ্রাচুলেশন গাইস, গাইস পাই গেছি গাইস। বলছিলাম না আজকে যতক্ষণ পাবো, কিন্তু গাইস তিন হাজার ডায়মন্ড টপ করে ফেলছি, মাত্র এক হাজার ডায়মন্ড দিয়ে দিচ্ছে। এখন দুই হাজার ডায়মন্ডের কি হবে? সো আজকে এই দুই হাজার ডায়মন্ড দিয়ে আমরা এই ইভো গানটা লেভেল আপ করার ট্রাই করবো। সো চলো, সো প্রথমে আমরা ভল্টে চলে আসছি। ইভো টু শটের কোনো বক্স আছে কিনা দেখি। Evo one eight eight seven, এটা প্যারাফেল, এটা M ten N nine four ফামাস। কই গাইস, আমার কাছে কি কোনো বক্সই পাই নাই ইভো টু শটের? দাঁড়া, এইটা মেবি না। হ্যাঁ guys, Evo M one eight eight seven. So চলো, এইখানে ছয়টা বক্স আছে, প্রথমে আমরা দুইটা করে বক্স খুলি। আটটা টোকেন অ্যাগেইন না, এবার একটা করে খুলবো। তিনটা পাইছি। এবার কয়টা? এবার তিনটে খুলে ফেলছি। বারোটা টোকেন দিছে। সো অনেকগুলো টোকেন পাই গেছি মানে গাইস। চলো ইভো ওয়েপেনে যাই। ইভো টু শটার কোথায়? ইভো গান কোথায় গাইস আমাদের ইভো টু শটার? এই তো গাইস হয়ে গেছে। তো এটা দুই লেভেল, সাতচল্লিশটা টোকেন আছে গাইস, দুই লেভেল তো হয়েই যাবে ইজিলি। তো দুই লেভেল হয়ে গেছে, ওকে। গাইস দেখতে পারতেছো, সেটা ডাউনলোড করে রাখি। তো আমাদের ফার্স্ট ইভো টু শটার দুই লেভেল করলাম। সো এখন ষাটটা টোকেন লাগে, আর চার লেভেল করতে, চার লেভেল আমরা পাবো একটা স্পেশাল অ্যানিমেশন। সো সাত লেভেল তো হবে না, সো তিন লেভেল আমরা করে নিচ্ছি।
তো এখানে চারশো তিরিশ ডায়মন্ড লাগবে, কোনো ডিসকাউন্টও দিচ্ছে না গাইস। তো আমরা ডাইরেক্ট কিনে নেবো গাইস, ডায়মন্ড যেহেতু আছে সমস্যা কি। তো চলো আমরা তিন টোকেন খরচ করছি, চারশো চারশো ডায়মন্ড খরচ করে আমরা পেয়ে গেছি গাইস তিন লেভেল। সো এবার আমরা একশো বিশটা টোকেন খরচ করবো, যেখানে প্রায় আমাদের এগারোশোর মতো ডায়মন্ড লাগবে গাইস। সো গাইস এত এত ডায়মন্ড খরচ করতেছি, সো তোমরা ভিডিওতে এখনো যারা লাইক দাও না, লাইক দিয়ে দাও, কারণ এই ভিডিওটা বানানোর জন্য গাইস আমি প্রায় চার হাজার ডায়মন্ডের মতো টপ করছি। সো একশো বিশটা টোকেন আমি কিনে ফেলছি এগারোশো ডায়মন্ড দিয়ে। এবং গাইস ফাইনালি আমাদের ইভোটা চার লেভেল হয়ে গেছে। সো আমরা এখানে পাচ্ছি একটা নিউ লুকও গাইস, সে একটা কড়া লুক দিছে কিন্তু। সো এখন আমরা ডাউনলোড করে নিলাম, ওকে। সো এখানে ফায়ারিং রেটে একটা এফেক্ট আছে, প্লাস আমরা এখন ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রেট অফ ফায়ার পাবো। সো আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম তোমাদের যাদের যাদের পাঁচশো ডায়মন্ড দরকার, সো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। সো যারা এখনও যুক্ত হও নাই, এই ভিডিওর পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন হয়ে নাও। সো আজকের মতো এখানেই বিদায়, টাটা, গুড বাই।